জয় মা। ফুলগুলো নিয়ে জল দিয়ে দিয়ে স্নান করে নি। ওম গঙ্গা ওম জয় মা। এইবার ভর্তি করবো এটাকে।
ওগুলো একটা রাখো, তারপরে তো ভর্তি করবে।
কিরম করে ভর্তি করবো বল? এই জল দিয়ে।
তো তাহলে আর সারাদিনে হবে না। হুম।
জয় মা গঙ্গা দেবী কি জয়। বলছে জল আসছে আসছে, কপাল খারাপ। ঠিক আছে, এইটুকু থাক। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা দেবী কি জয়, মা গঙ্গা দেবী কি জয়, মা গঙ্গা দেবী। সিঁদুর সিঁদুর। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা। লোহা দিয়ে কেটে দিতে হয়।
আলতা দিচ্ছি। আরতি হচ্ছে, আরতি হচ্ছে এখন আমাদের এখানের আশ্রমে আরতি হচ্ছে। জয় মা গঙ্গা কি জয়। আলতা দিলাম। এইবার দশবিধ ফুলটা মা গঙ্গাকে দিয়ে দিলাম।
ঝুড়ি চলে যাচ্ছে, ঝুড়ি ঝুড়ি।
ঘুড়ি চলে যাচ্ছে। মা গঙ্গাকে প্রদীপ জ্বালাবো। ওই প্রদীপের দেশলাইটা একটু জ্বালিয়ে দিবে
হ্যাঁ, তাহলে ভিডিও বন্ধ করতে হবে আমাকে।
দে আমাকে ওটা।
কই বলি দেশলাই কোথায়?
ওই যে ওই যে ভিতরে ভিতরে প্রদীপটা একটু জ্বালিয়ে দে। দেখো গঙ্গা বরণ করছি দশবিধ ফুল দিয়ে।
কোথায় প্রদীপ কোথায়?
দেখো নানান রকম ফল আছে, মিষ্টি আছে, আম আছে। আমি মা গঙ্গাকে বরণ করব। কর্পূর এনেছি, লবঙ্গ এনেছি, সমস্ত।
ধরছে না,
হুম, জ্বলছে না?
জ্বলছে না, না ধরছে না।
হুম, হাতে তালি কর। জয় মা গঙ্গা দেবী।
কি বানিয়েছো এটা? হচ্ছে না কেন?
মালা,
আরে এইটা কি বানিয়েছো?
ঘিয়ের প্রদীপ। এটা হচ্ছে ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছি। এখন সন্ধে সাতটা বাজে, জোয়ার সবে আসছে।
কোন দিক দিয়ে ধরলে কে জানে, উল্টো ধরেছে।
হ্যাঁ, জয় মা গঙ্গা দেবী কি জয়, মা গঙ্গা দেবী। সমস্ত ফল ফুল মা গঙ্গা দেবীকে এখন আমি ধূপ দীপ জ্বালিয়ে দেখো মা গঙ্গা দেবীকে আমি দিয়ে দিলাম। জয় মা গঙ্গা দেবী। কাগজটা কোথায় গেল? কাগজটাতে তো। জয় মা গঙ্গা দেবী কি জয়।
হ্যাঁ, জয় মা গঙ্গা দেবী কি, মা গঙ্গা দেবী জয়। যাবে না। জয় মা গঙ্গা দেবী কি জয়, মা গঙ্গা জয়, মা গঙ্গা দেবী কি জয়, জয় মা গঙ্গা দেবী কি জয়। এই কর্পূরটা জ্বালিয়ে দে, এবার ওইটা দে, দেশলাইটা কোথায় জ্বালিয়ে দে।
দাঁড়া, উল্টো করে ধরেছো তুমি, এদিকে ধরো, এরকম করে ধরে লাগছে নাই তো, ওর তো দেখতে পাচ্ছি না।
তুই যেরকম করে করেছিস আমি সেরকম করে ধরে আছি।
কি এটা দেখালে এটা তো দেখতে পাবে।
ভিজে গেছে তাই দেখেছিস, অন্যটা বার কর, তাই ভিজে গেছে। হুম
নিচে নামো, এইখানটা কোনটা নামো, নিচে নামো, নিচে নামো।
হুম ব্যাস হয়ে যাবে, ছেড়ে দে। হ্যাঁ ফোনটা ধর।
এই আরো আগে দুটো যাচ্ছে না প্রদীপ, জল আলো জ্বলছে না,
হুম, সোজা দেখাও, সোজা, ওইদিকে সোজা, ওইদিকে একেবারে মুখটা ওদিকে করে দাও।
কোন দিকে
বলছি ওদিকে মুখ দেখাচ্ছে দেখো, ওই একেবারে সোজাসুজি গঙ্গা তো ওই দিক দিয়ে, আর যেদিক দিয়ে জোয়ার আসছে সেদিক দিয়ে দেখাও।
কোন দিকে বল? জয় মা গঙ্গা। এখন ভরা জোয়ার, জল আরো আসবে, অল্প জল। আমি সমস্ত কিছু দিয়ে মা গঙ্গাকে আজকে বরণ করলাম। দশ জন্মের পাপ ধুয়ে যাবে, মুছে যাবে। তাই প্রত্যেককে এই ক্রিয়াটা প্রতি বছর করো। জয় মা গঙ্গা দেবীর জয়, জয় মা গঙ্গা দেবীর জয়, জয় মা গঙ্গা দেবীর জয়, জয় মা গঙ্গা দেবীর জয়। এখন দেখো রাত্রির আটটা বাজে, জোয়ার এসেছে এখন। ওই দেখো আমার প্রদীপটা এখনো জ্বলছে মা গঙ্গার বুকে, তোমরা দেখতে পাচ্ছ? আমি একটা সুন্দর থালায় ভাসিয়ে দিয়েছি। এই দেখো, এবার তাপ নাও, হবি তাপ নেই। জয় মা গঙ্গা দেবী, সমস্ত জয় মা মা দেবী।
তো ফুল টুল দিয়ে।
মহাদেব, হর হর মহাদেব। আরতি করলাম আলতা। ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম। এটা গৌড়ীয় পীঠ, গৌড়ীয় পীঠে জবা ফুল দিতে পারো। ওম দেবী দুর্গা দশভুজা আয় নমঃ, নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ। ওম গঙ্গানুপতায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
সিলেটন শিল ঝরে ঝরে স্বর্গতে ভোলা বলেন গৌরী ওরা কি নড়িয়াস পড়ি পাশ নরসিংহাসন মহেশ্বরে কোলে করে গৌরী শিল শিল সিলেটন শিল ঝরে ঝরে স্বর্গতে ভোলা গৌরী ওরা কি ব্রত করে নড়িয়াস পড়ে পাশ নরসিংহাসন মহেশ্বরে কোলে করে গৌরী আরাধন শিল শিল সিলেটন শিল ঝরে ঝরে গ্রোতে ভোলা বলেন গৌরী ওরা কি ব্রত করে নড়িয়াস পড়ে পাশ নরসিংহাসন মহেশ্বরে গৌরী আরাধন। হর হর মহাদেব হর হর মহাদেব। ওম নমো শিবায় নমো নমো শিবায় নমো তোর মনের মতো নমো শিবায় ওম নমো শিবায় নমো নমো শিবায় নমো নমো শিবায়। জয় শিব শম্ভু শিব শম্ভু শিব। ওম নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় ওম নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমঃ। মহাদেবের কাছ থেকে একটা আশীর্বাদী ফুল নিয়ে আমি যাচ্ছি। হর হর মহাদেব। হুম।